এই তিনটে আমার phalaenopsis orchid বিগত এক বছর ধরে আমার যত্নে আছে, রাদার বলবো অযত্নেই আছে। এক এক করে আপনাদের তুলে দেখিয়ে দিই। এটি একটি, দেখুন তলায় বেশ ভালো রুট গ্রোথ হয়েছে। আচ্ছা, পাশের এটি, যাব বাবা, উঠছে না, উঠছেই না, এ কেন উঠছে না? দেখা যাক, একটা রুট বেরিয়ে দেখছি এখানেও চলে এসছে পাশেরটায়।
নমস্কার, Whimsy Crafter বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এতদিন পরে ভিডিও এডিট করে পাবলিশ করতে পেরে আমারও খুব ভালো লাগছে। কিন্তু এইটুকুনি বলতে পারি, এই ভিডিওটা করার জন্য আমি কিন্তু প্রায় এক বছরের কাছাকাছি ওয়েট করেছি, কারণ নিজের রেজাল্ট না পেয়ে কখনোই আমি পোস্ট করি না, আর আমি সবসময় কোয়ালিটি ওভার কোয়ান্টিটিতে বিশ্বাস করি। তো স্ক্রিনে এই যে ফুল যেটি দেখতে পাচ্ছেন, সেটি এই তিনটে যে phalaenopsis orchid গাছ একটু আগে দেখালাম, তাদের মধ্যে একটিতে হয়েছিল আমার যত্নে এই বছরেরই জানুয়ারি মাস নাগাদ। সো প্রায় আগের বছর এই অক্টোবরের দিকে আমি এই তিনটে গাছ একজন অনলাইন সেলারের থেকে কিনি। এই সেলারের থেকে আগেও আমি ফ্যালেনপসিস কিনেছি, কিন্তু বাঁচাতে পারিনি আমারই গাফিলতিতে। আবার তার কাছ থেকে আমি কিনেছি। আর দেখুন গাছগুলো এরকম একটি প্লাস্টিকের পটে এসছিল, মসের মধ্যে ছিল। সেই মস থেকে Media ট্রান্সফার করে গাছ তিনটেকে একদম সেট করে নিজেদের বর্তমান মিডিয়াতে আমি বড় করতে সক্ষম হয়েছি এখনো অবধি কলকাতার আবহাওয়ায়। আর ব্যাকগ্রাউন্ডে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার অর্কিড স্ট্যান্ড। তো আমার খুব একটা বেশি ইনফ্রাস্ট্রাকচার নেই আর কি, প্রফেশনাল অর্কিড গ্রোয়ার্সদের মতো। Home set up, simple home set up, একটাই জায়গা যেখানে সব অর্কিড হয়। তো সেই তিনটে অর্কিডের আপডেট নিয়েই আজকে আপনাদের কাছে এসছি। দেখুন এই যে এরকম প্লাস্টিকের পটে ছিল, এই প্লাস্টিকের পটে দেখতে পাচ্ছেন আগাছা হয়ে আছে। এই আগাছাগুলো কিন্তু মসের মধ্যেই হয়ে আছে। আমি মসটাকে রেখে দিয়েছি, পরবর্তী ক্ষেত্রে কোনো অর্কিড এর কি কি হলে এই মস ইউজ করে আমি মাউন্ট করে দিই। কিন্তু এখন phalaenopsis অর্কিডগুলো কিন্তু আমার কাছে আর মসে নেই, একটা কমপ্লিটলি ডিফারেন্ট সেট আপে আছে। ইনফ্যাক্ট এই তিনখানা পাত্রে আমি তিন রকমের মিক্সের Media বানিয়েছি, যাতে তিন রকমের রেজাল্ট দেখতে পারি। রেজাল্ট আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে, তিনটে তিন রকম রেজাল্ট দিয়েছে, তিন রকম গ্রোথ হয়েছে। সেটা নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি একটু বড় হবে, তাই এই প্রায় শীতকাল এসে গেছে, এরকম মরশুমে একটি কফির কাপ হাতে নিয়ে বা চায়ের কাপ হাতে নিয়ে বসুন, ভিডিওটি মন দিয়ে দেখুন, I am sure আপনাদের হেল্প হবে। প্রথমেই আসি পট বা পাত্রের কথায়। খুব বেসিক সেট আপ, মাটির orchid Pot, তার মধ্যে এরকম Transparent পটের মধ্যে আমি phalaenopsis অর্কিডগুলোকে কিন্তু বসিয়েছি। এটি একটি বিশেষ ধরনের orchid Pot, কারণ phalaenopsis অর্কিডের শেকড় না অন্যান্য অর্কিডের শেকড় যেমন ডেনড্রোবিয়ামের থেকে অ্যাটলিস্ট অনেক বেশি মোটা হয়। আর দেখুন এখানে সবুজ হয়ে আছে, আপনারা জানেন অলরেডি যে অর্কিডের শেকড়ও শ্বাস প্রশ্বাস নেয়, দে রেসপায়ার। সো phalaenopsis অর্কিডের ক্ষেত্রে Transparent পটটা খুব প্রয়োজন হয়ে পড়ে, যাতে মানে পটের থ্রু দিয়েও লাইট ডিফিউশন হয়ে তারা রেসপায়ার করতে পারে। আর আপনিও দেখতে পারেন যে শেকড়গুলো জ্যান্ত আছে না মারা গেছে। জীবন্ত শেকড় কিন্তু এরকম সবুজ হয়, আর মৃত শেকড় কিন্তু ব্রাউনিশ কালারের হয়, যেমন ওপরে দেখতে পাচ্ছেন এই ক্রাউনের জায়গাটায় দেখতে পাবেন। এখানে আমি মিডিয়ার কথায় পরে আসছি, কিন্তু পটটা দেখুন তলার দিকটা কিন্তু এরকম কনকেভ, মানে ভেতর দিকে ঢোকানো। আর এই তাহলে মাটির পটটা দিলাম কেন, ওটা গাছটা তো হয়ে আছে প্লাস্টিকের পটেই। এর সিম্পল কারণ হচ্ছে মাটির পট আর্দ্রতা মেনটেন করতে সাহায্য করে। তাহলে আমি অর্কিডের পটের মধ্যেই ডাইরেক্টলি লাগালাম না কেন মাটিতে? সেটারও আরেকটা কারণ, এই phalaenopsis অর্কিডের শেকড় এত মোটা, কখনো আনপটিং করতে গেলে বা রিপটিং করতে গেলে খুব সমস্যা হয়, যেটা এই দ্বিতীয় পটটা যেটা আমরা প্রথম দিকের ভিডিওর ক্লিপিং এ দেখালাম, সেই পটটিতে যে সমস্যাটা হয়েছে। মাটির পটে শেকড় আটকে গেলে ছাড়ানো খুব মুশকিল। ডেনড্রোবিয়াম ছাড়ানো যায়, কারণ ডেনড্রোবিয়ামের শেকড় কিন্তু পাতলা, কিন্তু ফ্যালেনপসিসের শেকড় দেখুন, এই যে এটা গ্রোয়িং শেকড়, একটা এরকম গ্রোয়িং একটা রুট টিপ আছে, ডেনড্রোবিয়ামের শেকড়ের মতো সহজ না কিন্তু ফ্যালেনপসিসের শেকড় ছাড়ানো, অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখতে হয়। আর দেখুন এই যে এই গাছটার শেকড়, এখানটা কিন্তু পাশের গাছের পটের মধ্যে গিয়ে আটকে গেছে, আর আমি টানাটানি করেছি অধৈর্য হয়ে, ভিডিও করব সেই এক্সাইটমেন্টে, এই রুটের মুখটা কিন্তু ভেঙে গেছে। আমার খুব খারাপ লেগেছে, বাট যাই হোক ঠিক আছে, এটাও একটা শেখার জিনিস। সো এখানেও দেখুন রুট গ্রোথটা কিন্তু প্রথম যে পটটা দেখলাম তার থেকে অনেক বেটার হয়েছে, আর এই কদিনে কিন্তু বেশ ভালো রুট গ্রোথ হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, আমি কিন্তু এই কদিন গাছগুলোর বিশেষ যত্ন সেরকম নিতেই পারিনি, বর্ষার জল এরা প্রচুর পেয়েছে। এবার আমি নিয়ম করে সিভিড এনপিকেও দিতে পারিনি, মানে এটা কমপ্লিটলি ওরা নিজেদের অ্যাডাপ্টেশনে বেড়ে উঠেছে, তাই জন্য আমার আরো ভালো লাগছে এই ভিডিওটা করতে। গাছটায় কতগুলো পাতা এসছে দেখুন, অ্যান্ড I am hopeful যে এবার খুব ভালো স্পাইকও হবে, অনেকগুলো ফুলও আসবে। তো এই গাছটাতেও দেখুন খুব সুন্দর একটা রুট গ্রোথ হয়েছে। মিডিয়া নিয়ে আমি যেমন বললাম আপনাকে, আমি পরে আসছি, কিন্তু এই তৃতীয় মাঝখানের যে পটটা, এটা দেখুন, এটা কিন্তু এখনো অবধি আমি মাটির পটের থেকে বার করতে পারিনি। আর কারণটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, ঠিক অ্যাঙ্গেল পাচ্ছি না। পাতাগুলো দেখুন আমার হাতের থেকেও বড়, কিন্তু গাছটা এখনো বেরোচ্ছে না। আমি জোরও করছি না, কারণ গাছের থেকে শেকড় বেরিয়ে পুরো পটটাকে, মাটির পটটাকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছে। দেখুন দেখুন এইরকম ফাঁক দিয়ে শেকড়গুলো বেরিয়েও এসছে। এতটা বেশি রুট গ্রোথ হয়েছে। এবার আমি যদি এটাকে টানাটানি করি অনেকগুলো শেকড় নষ্ট হবে আর গাছ কিন্তু একটু শক পাবে, আমি সেটা চাই না। এবার আসি পটিং মিডিয়াতে। প্রথম পাত্রে দেখুন, আমি যদি দেখাই, আমি পটিং মিডিয়া হিসেবে পাত্রের একদম ওপরে আপনারা দেখতে পাচ্ছেন উড শেভিংস। বাড়িতে কাঠের কাজ হলে অনেক সময় এই কাঠের চোকলাগুলো ফেলা যায়, আমি সেই চোকলাগুলো সেভ করে রেখেছি। কেন? আমার বাড়িতে যখন বড়সড় একটা কাঠের কাজ হয়েছিল, পাইন ব্লক ইউজ করা হয়েছিল। এমনি আমরা জানি পাইন গাছের কাঠ ফ্যালেনপসিসের জন্য খুবই হেল্পফুল। উড শেভিংসগুলো আমি কালেক্ট করে রেখেছিলাম, কিন্তু ডাইরেক্টলি কিন্তু আমি পটিং মিডিয়াতে দিইনি। একদিন পুরো ভালোভাবে চুবিয়ে রেখে, ভালোভাবে ধুয়ে ফাঙ্গিসাইডের মধ্যে চুবিয়ে রেখে আর কি ড্রাই করে নিয়ে তারপরে ব্যবহার করেছি। আর তারই সাথে ইউজ করেছি লেকা বলস আর একটু চারকোল। হ্যাঁ, আর একদম তলার দিকে দেখুন এই পাত্রে বড় বড় ইটের টুকরো আছে, ঝামা ইটটা এমনি ইট ভাঙা টুকরো আছে পটটিকে একটু ভারী করার জন্য। এই পটিং মিডিয়াতে দেখছি খুব যে ভালো পাতার গ্রোথ হয়েছে সেটা না, কিন্তু শেকড়গুলো মোটামুটি হয়েছে। অন্য দুটো গাছের কম্প্যারিজনে শেকড়ের গ্রোথ আর একটু বেটার এক্সপেক্ট করেছিলাম, কিন্তু একদম যে মারা গেছে তা না। এই গাছটার মাঝখানে একটু ক্রাউন রট হয়েছিল, নিজে নিজেই সেরে গেছে, আমি কোনো ওষুধ দিইনি। এটা গেল প্রথম পট। দ্বিতীয় যে পটটা, এটার মিডিয়াতে আবার আছে চারকোলের টুকরো দেখতে পাচ্ছেন, আর আছে মস আর লেকা। এই তিনটে দিয়ে আমি বানিয়েছি। মস কলকাতার ওয়েদারে খুব একটা সুটেবল হয় না, কারণ বৃষ্টি আমাদের এখানে যথেষ্ট হয়। তাছাড়া গরমে হিউমিডিটিতে প্রচন্ড বেশি আর্দ্রতায় কিন্তু মস পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যদি না মিডিয়া সহজে শুকিয়ে যায়। তাই জন্য চারকোল আর লেকা দেওয়া। চারকোল আর লেকা থাকলে মোটামুটি মিডিয়াটি এয়ারই থাকে, আর ময়েশ্চার থাকলে মানে মস থাকলে ময়েশ্চারটাও রিটেন হয়। তো সেখানে রুট গ্রোথ তো আপনারা দেখতে পাচ্ছেন। থার্ড মিডিয়াটিতেও কিন্তু আমি সেম কম্পাউন্ড দিয়েছি, সেম জিনিস দিয়েছি, কিন্তু তার সাথে ইটের টুকরোও দিয়েছি। আর এর মধ্যে মনে হয় তলার দিকে একটুখানি ওই পাইন উড শেভিংসও আমি ব্যবহার করেছি। সো মানে বেসিক্যালি যেটা আমি বুঝলাম এই মিডিয়া তিনটিতে রেখে, যে একটা মানে ময়েশ্চার রিটেনটিভ কিন্তু কুইক ড্রাইং মিডিয়া থাকাটা প্রয়োজন, মানে একটা সামঞ্জস্য থাকা দরকার, কারণ সামঞ্জস্য না থাকলে কিন্তু অর্কিডের গ্রোথগুলো এরকম হবে না। তাই জন্য আমি বেশি করে সময় নিয়েছি এই ভিডিওটি তৈরি করতে। এবার যত্নের কথা যদি বলি, এই তিনটে যে পট আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে পটকেই মানে সকালবেলা এতদিন যা হয়েছে, সকালবেলা জাস্ট স্প্রে করে দেওয়া হয়েছে লাইটলি, আর মিডিয়াটিতে জল দেওয়া হয়েছে জাস্ট মিডিয়াতে। phalaenopsis orchid আপনারা এতদিনে জেনেই গেছেন, প্রচুর ভিডিও আছে ইউটিউবে, phalaenopsis অর্কিডে কিন্তু জল দিলে পাতার ফাঁকে জল দেওয়া চলে না, তাহলে কিন্তু ক্রাউন রট হয়ে গিয়ে গাছটা পচে যায়। আর এখানে যেটা বলছিলাম, পাশের গাছটার শেকড় এসে এই গাছের মাটির পটের মধ্যে লেগে যায় কেন? রুটগুলো যেদিকে আর্দ্রতা, যেদিকে ময়েশ্চার, সেই দিকে ন্যাচারালি যায়। তো যেহেতু নিজের পট থেকে ওভারগ্রো করে গেছে, একদম পাশের মাটির পটটা একদম গা ঘেঁষাঘেঁষি ভাবে ছিল, সেই জন্য এই একদম এক্সট্রিম বাঁদিকের গাছটা থেকে শেকড় বেরিয়ে এরিয়াল রুট একটা বেরিয়ে মাঝখানের গাছটার পটের মধ্যে গিয়ে আটকে যায়। আটকে যায় কারণ আপনারা জানেন যে টেরাকোটার পটে আর্দ্রতা ধরে রাখে, মানে ভিজে গেলে আস্তে আস্তে ওটা থেকে ওয়াটার ভেপার মানে <clears throat> বের হয়, কারণ টেরাকোটা পটের মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র আছে, সেই জন্য অর্কিড পটের জন্য আদর্শ, স্পেশালি আমাদের ক্লাইমেটের জন্য। এক এক রকম ক্লাইমেটে এক এক রকম অর্কিডের পট সুটেবল হয়। আমাদের জন্য <clears throat> terracotta খুবই সুটেবল, অ্যাটলিস্ট কলকাতায় তো টেরাকোটার পটে আমি যথেষ্ট বেনিফিট পেয়েছি, কিন্তু ফ্যালেনপসিসটা নিয়ে আমার একটু ডাউট ছিল তাই। আর phalaenopsis আমার ভীষণ প্রিয় অর্কিড, আমি খুব একটা বেশি phalaenopsis আমি গ্রো করতে পারিনি এবার, তাই আবার নতুন করে চেষ্টা করেছি আগের বছর থেকে। Wish me luck. আর আমি আমার রেজাল্টগুলো নিয়ে স্যাটিসফাইড। হোপফুলি আপনারাও এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আমার ওপর বিশ্বাস রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এতদিন আমি ভিডিও না দেওয়ার পরেও আমাকে সাপোর্ট করেন, তার জন্য আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। খুব রিসেন্টলি আমি ট্রাভেল ভিডিওস আপলোড করতে শুরু করেছি। আমি নানা জায়গায় যখনই ঘুরতে যাই ছোট ছোট শর্টস বানাই, সেগুলো ইউটিউবে আপলোড করি। আপনারা অবশ্যই সেই প্লে লিস্টটা দেখবেন, ভ্রমণ বলে আমার চ্যানেলে আছে। আমি সদ্য মালয়েশিয়া থেকে ঘুরে এসেছি, তারও কিছু রিলস আমি পোস্ট করেছি, অবশ্যই সেখানেও কমেন্ট করবেন। আর আমি নতুন কিছু একটা ট্রাই করছি, আপনাদের এনকারেজমেন্ট পেলে খুব উপকৃত হব। আপনাদের কোনো কোয়েরি থাকলে জানাবেন। বহুদিন পরে ভিডিও করছি তো, তার জন্য না কথাগুলো একটু গুছিয়ে বলতে পারলাম না, মনে হলো আরেকটু ভালোভাবে বলতে পারলে ভালো হতো। তাও আমি চেষ্টা করেছি, এরপরে আবার চেষ্টা করব আরো কিছু নতুন টপিকস নিয়ে ভিডিও দেওয়ার। অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর অবশ্যই অর্কিড গাছ নিজের বাগানে অ্যাড করবেন। এই পটগুলো আমি যেখান থেকে কিনেছি সেই লিঙ্ক আমি নিচে পোস্ট করে দেবো, আপনাদের যদি মনে হয় আপনারা সেখান থেকে কিনতে পারেন। আর এই সেট আপে রেখে দেখুন কেমন হয় আপনাদের সেট আপে। Thank you so much for watching this video. পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।